একটা জিনিস কিনতে গেলে হাজারটা জিনিস কেনা হয়ে যায়। তখন মনে হয় এটা প্রয়োজন, সেটা প্রয়োজন, ওটা প্রয়োজন, আর দেখে তো ভালো লাগার ব্যাপারটা তো আছেই সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কিছু ছোট ছোট জিনিস প্রয়োজন ছিল, তো সেটাই মেয়েদেরকে নিয়ে চলে গেলাম। বাসার পাশেই আমার একটা মার্কেট আছে, যে মার্কেটটা খুবই কাছাকাছি। ছোট ছোট কিছু জিনিস প্রয়োজন হলে আমি ওখান থেকেই কিনে নিই। তো এই যে এখন যাচ্ছি, আর বাহিরে গেলেই তো আমার ছোট মেয়ের পানি খাওয়ার প্রয়োজন হয়। তো সে আমি নেওয়ার আগেই আগেই একটা পানির বোতল সে বাসা থেকে নিয়ে নিয়েছে। আর যেহেতু গরম পড়ে তো পানি তো প্রয়োজন হয়ই। তো তারপরে আবার রাস্তা দিয়ে যেতে গেলে সে মুরগি দেখে দৌড় দেয়, কুকুর দেখে দৌড় দেয়, এত সে ভয় পায়। সেজন্য সে যে দৌড়াদৌড়ি করতেছিল। তো বাসা থেকে বের হয়ে এই যে রিকশায় উঠে পড়েছি। আমাদের বাসার পাশে কৃষি মার্কেট বলে একটা মার্কেট আছে, যেখানে বাহিরে কিছু জিনিসপত্র পাওয়া যায় যেটা খুবই প্রয়োজনীয় ছোট ছোট জিনিস, সে আমি ওখান থেকেই কিনে নিয়ে আসি। তো সেটাই কেনার জন্য গেলাম। এখন মেয়ে, ছোট মেয়ের যেহেতু ছোট ছোট চুল হয়েছে, তার কত রকম যে ক্লিপ প্রয়োজন হয়, সে এক এক দিন এক একটা ক্লিপ পরবে। বাহিরে গেলেই তার ব্যান্ড, ক্লিপ, এটা সেটা কত কিছু তার প্রয়োজন হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে যেটা দেখে সেটাই নিতে চায়, যেটা দেখবে সেটাই নিতে চায়। আমি তাকে নেল পালিশ ব্যবহার করতে দিব না, লিপস্টিক ব্যবহার করতে দিব না, না সেগুলাও তার নিতে ইচ্ছা করে। তো লিপস্টিক তো ওর বাবা বাহির থেকেই পাঠায়, ওটা প্রয়োজন হয় না, কিন্তু নেল পালিশ নিতে চায়। তো আমরা তো বাসায় কেউই নেল পালিশ ব্যবহার করি না, যার জন্য তো দিলাম না। কিন্তু সে এই ক্লিপ কিনলো, ব্যান্ড কিনলো, যেটা তার ভালো লাগলো। টুকিটাকি কিছু জিনিসপত্র তার জন্য কিনলাম। আর যেটা কিনেছিলাম সেটা হলো যে আসলে ভ্যানের উপর অনেক সময় দেখা যায় যে, হয়তো আপনারা এখন বলতে পারেন আপনি ভ্যানের উপর থেকে জামা কিনেন। হ্যাঁ, ভ্যানের উপর থেকেও জামা কিনি। যেমন নিউ মার্কেটে গেলে কিন্তু ভ্যানের উপরে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস পাওয়া যায়, থ্রি পিসও পাওয়া যায়, ওয়ান পিস পাওয়া যায়। আমি ওখান থেকে কিন্তু অনেকবার ওয়ান পিস নিয়ে এসেছি এবং খুব সুন্দর হয়েছে। তবে মনে হয় যে ভ্যানের উপর দেখেই যে সব সময় সব কিছু খারাপ হবে এমনটা না। অনেক সুন্দর সুন্দর জিনিসই থাকে, সেই জিনিসগুলি আবার মার্কেটে নিয়ে গিয়ে মানে পুতুল যেটা আর কি, ওই পুতুলকে পরিয়ে রাখলে তখন কিন্তু সেটার দাম অনেক বেড়ে যায়, কারণ তার ডেকোরেশনের কারণেই কিন্তু দামটা বেড়ে যায়। তো এই যে এই ড্রেসটাও কিন্তু মিষ্টি কালারে খুব সুন্দর ছিল, কাপ্তান গলার, তো খুবই ভালো লেগেছিল, এটাও ভালো লেগেছিল। আসলে সব কিছু ভালো লাগলে নেওয়া যাচ্ছিল না, কারণ সাইজ হচ্ছিল না। তো এই পার্পেল কালারের ড্রেসটাও খুব ভালো লেগেছিল। তো তারপরও দেখছি যে এটাও ভিতরে কাপড় আছে কিনা আমি একটু দেখে নিলাম যে সামান্য একটু কাপড় আছে। তো আমি কিন্তু এই ড্রেসটা নিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল ড্রেসটা।
তো প্রাইসটাও নিয়েছিল ছয়শো টাকা, তো খুব ভালো লেগেছিল। তো এই ড্রেসটাও আমি নিয়ে নিলাম। আর টুকিটাকি আরও কিছু কেনাকাটা করেছিলাম, মেয়ের টিফিন বক্স কেনার প্রয়োজন ছিল, সেটাও কিনলাম। তো ভ্যানের উপরে দেখেই কিন্তু আসলে ছোট করে দেখার কিচ্ছু নেই, অনেক বেশ ভালো ভালো ড্রেসই কিন্তু ভ্যানের উপরে পাওয়া যায়। শুধু ড্রেস না, প্রয়োজনীয় অনেক জিনিস পাওয়া যায়, বিছানা চাদর থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায় আর কি। তো যাই হোক, সব কিছু মিলায় এই তো ছিল আজকে আমার ভিডিও।